আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুমা মসজিদের সামনে প্রবাসী বাংলাদেশিরা বা অন্যান্য দেশিরা মালামাল বিক্রি করে, সবজি কিংবা মোবাইলের সরঞ্জাম ইত্যাদি। তবে এই জুমা মসজিদের সামনে প্রতি সপ্তাহ যে অস্থায়ী বাজার, অর্থাৎ ফুটপাতে যে মালামাল বিক্রি করে সৌদি আরবে, বেশিরভাগই প্রবাসী বাংলাদেশিরা বিক্রি করে থাকে। তবে তাদের ক্ষেত্রেও একটি রিস্ক রয়েছে, অনেক সময় বলদিয়া এসে তাদের মালামাল সহ সব কিছু উঠিয়ে নিয়ে যায়। তো জুমা মসজিদের সামনে মালামাল বিক্রি করার কারণে প্রবাসীরা খুব সস্তায় সবজি কিংবা অন্য অন্য জিনিসপত্র ক্রয় করতে পারে। আপনারা দেখেন, এটা হচ্ছে জুমা মসজিদের সামনে মালামাল বিক্রি করতেছে, বিভিন্ন মালামাল এবং সবজি তার পাশাপাশি। আর জুমা মসজিদের সামনে থেকে খুব সস্তায় সবজি কিনতে পারে প্রবাসীরা। তবে একটা বিষয় হচ্ছে, জুমা মসজিদের সামনে যারা মালামাল বিক্রি করে তারা অনেক রিস্ক নিয়ে ব্যবসা করতে হয়, কারণ সৌদি আরবের আইন কানুন সম্পর্কে যারা সৌদি আরবে আছে সবাই জানে যে সৌদি আরবে ফুটপাতে মাল বিক্রি করা অবৈধ এবং সৌদি আরবের লাইসেন্সবিহীন কোনো জায়গায় কোনো স্থানে মালামাল কোনো প্রবাসীরা বিক্রি করতে পারবে না। যার জন্য এই মালামাল যারা বিক্রি করে অনেক রিস্কের মধ্যে বিক্রি করতে হয়। অনেক সময় বলদিয়ার হামলা আসলে তাদের সব কিছু কিন্তু বলদিয়ে নিয়ে যায়। তবে তারপরও কিন্তু রিস্ক নিয়ে তারা বিক্রি করতেছে। অনেক সময় সৌদি পুলিশ কিংবা বলদিয়া এসে হামলা দিয়ে অনেককে গ্রেপ্তার করে দেশে পাঠিয়ে দিই। তার কারণ হচ্ছে এটা অবৈধ, যার জন্য। তবে তারপরও প্রবাসীরা বিক্রি করে মালামাল জুমা মসজিদের সামনে। আপনারা দেখতেছেন জুমার নামাজ শেষ হওয়ার পর প্রবাসীরা যারা নামাজ পড়ে বের হয়েছে মুসল্লিরা, তারা কিন্তু মালামাল ওইখান থেকে ক্রয় করতেছে।